মোবাইলটা ভালোই চলছিল, হঠাৎ করে ইন্টারনেট সংযোগ দেওয়ার সাথে সাথে এমন বিরক্তিকর অ্যাড আসে, এত দ্রুত অ্যাড আসে, ইচ্ছা করে মোবাইলটা ভেঙে ফেলি, মোবাইল ব্যবহার করতে বাদ দিই, কোনো কাজ করা যায় না এই অ্যাডের জন্য। এবং একটু পরপরই অ্যাড আসে, মোবাইল তখন ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করে অথবা ভেঙে ফেলতে ইচ্ছে করে। এমন সমস্যা যদি আপনার থাকে, এই অ্যাডগুলো যদি আপনার অতিরিক্ত বিরক্ত করে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করবেন। একশো পার্সেন্ট প্রমাণ সহ গ্যারান্টি দিয়ে দিব। আমি যেভাবে দেখাবো ঠিক সেইভাবেই কাজগুলো করবেন। আশা করি আপনার মোবাইলে আর বিরক্তিকর অ্যাড আসবে না। আপনি হয়তো এই ধরনের অনেক ভিডিও দেখেছেন কিন্তু কোনো কাজ হয় নাই। আপনাকে অনুরোধ করব আজকের ভিডিওটা দেখেন, আশা করি সব কিছু কমপ্লিট হবে। তবে ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওটা শুরু করেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনি কি করবেন মনোযোগ সহকারে আপনি দেখেন। প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংস চালু হওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসলেই এখানে দেখতে পাবেন গুগল নামের একটা অপশন, এই গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের সামনে দুইটা ইন্টারফেস আসবে। প্রথম হলো রিকমেন্ডেড, দ্বিতীয়টি হলো অল সার্ভিস। আপনারা এই অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটা অ্যাড, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির নিচেই একটা অ্যাড লেখা এডিএস, এই এডিএস এ ক্লিক করবেন। এডিএস এ ক্লিক করার পর এখানে তিনটা অপশন পাবেন। রিসেট অ্যাডভার্টাইজ আইডি, এটা প্রথমে ক্লিক করবেন। করার পর এখান থেকে কনফার্ম করে দিবেন। করার পর দ্বিতীয় অপশন পাবেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে ক্লিক করবেন। করার করার পর এখান থেকেও ডিলিট করে দিবেন। এখান থেকে সরাসরি বেগে আসবেন। এখানে কিন্তু অনেকেই এইটুকু করার পর বাকি কাজগুলো করে না, তার জন্যই কিন্তু তাদের ফোনে অ্যাড আসে, তারা হয়তো সম্পূর্ণ প্রসেস করতে পারে না। এখান থেকে আসার পর আপনারা গুগল Chrome ব্রাউজারে চলে যাবেন, কারণ আমরা যে জিমেল দিয়ে গুগলটা লগ ইন করে থাকি অ্যাড কিন্তু সেই জিমেলের মাধ্যমে আসে। গুগল ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখান থেকে নিচে আসবেন সেটিংসে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন।
একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন সাইট সেটিংস, সাইট সেটিংসে ক্লিক করবেন। সাইট সেটিংসে ক্লিক করার পর প্রথমে উপরে অল সাইটের সাইডে দেখেন তিনটা মেনু আছে, এখানে ক্লিক করবেন। করার পর এখানে যে দেখতে পাবেন এখান থেকে প্রত্যেকটাই এরকম ডিলিট করে দিবেন। দেখেন আমি এখান থেকে প্রত্যেকটা এখান থেকে আপনাদেরও জমা আছে এখানে সবগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। করার পর একবার ব্যাগে আসবেন, বেশি না, একবার আসার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন কন্টেন্ট, কন্টেন্টের নিচে আছে থার্ড পার্টি কুকিজ, এই থার্ড পার্টি কুকিজে ক্লিক করবেন। করার পর আপনাদের যদি প্রথম অপশনটা চালু থাকে অ্যালাউ থার্ড পার্টি কুকিজ, তাহলে সেটাকে আপনারা দ্বিতীয় option block third party cookies এটা করে দিবেন। করার পর আবার একটু একবারই ব্যাগে আসবেন। আসার পর একটু নিচে দেখবেন পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস, এই পপ আপস অ্যান্ড রিডাইরেক্টসে ক্লিক করবেন। এখানে যদি দেখেন এরকম অন করা আছে, অ্যালাউ করা আছে, তাহলে এটা অফ করে দিবেন। এইটুকু করার পর আশা করি আপনাদের ফোনে আর কোনো প্রকার বিরক্তিকর অ্যাড আসবে না।